বাংলাদেশ নদীমাতৃক দেশ, নদীর বুকে গড়ে উঠেছে চর। চরের মানুষ হওয়া দোষণীয় নয়। পীর সাহেব চরমোনাই এই নামটা এখন শুধু চরমোনাই ইউনিয়নের মধ্যে সীমাবদ্ধ নয়, এই নামটা ছড়িয়ে পড়েছে বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া। চরমোনাই দাওয়াতে হেদায়েতের আলো পেয়েছে বহু পথ ভোলা মানুষ। আল্লাহর পথে ফিরে এসেছে শত শত মানুষ। আগে নামাজ আদায় করতো না, তার দাওয়াতে নামাজ আদায় করে এখন। আগে দাড়ি ছিল না, এখন দাড়ি রেখেছে রাসূলের মহব্বতে। এখন লম্বা জামা পরিধান করে, আগে শার্ট প্যান্ট পরিধান করত। চরের এই মানুষটার উসিলায় এত শত শত মানুষ পরিবর্তন হচ্ছে, অসহায় দুস্থ মানুষের পাশে দাঁড়াচ্ছে এই চরের মানুষটি। আমি বিশ্বাস করি এই চরের মানুষটির উসিলায় সংবিধানে কালিমার পতাকা উড়বে, সংসদে শুনবো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ইনশাআল্লাহ। মনে রেখো, হুজুর চরের দল না, হকপন্থার দল। তিনি চর হলে সেই চর থেকেই জাগরণ হবে ইনশাআল্লাহ। তার মাধ্যমে তো এত পরিবর্তন। আপনার দলের কোন নেতা কর্মীর উসিলায় মানুষ পথ বলা মানুষ পথ পেয়েছে, আমাকে দুই একটা উদাহরণ দেখাবেন। চরমোনাই হুজুরের উসিলায় আমি নিজেও আমার পরিবর্তনটা হয়েছে। আপনার কোন নেতা কর্মীর পরিবর্তন হয়েছে আপনার দলের উসিলায় একটু দেখাবেন, জানাবেন।